হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই ভালো আছি। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আগের ক্লাসগুলোতে আমরা শিখেছিলাম রডসের কনসেপ্ট, বিটসের ভ্যালু, অ্যাবাকাসের parts, lower bits, upper bits, abacus কিভাবে অপারেট করতে হয়, এগুলা abacus শেখার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। তাই আগের ক্লাস, আগের ভিডিওগুলো দেখে আসবেন। আগের ভিডিওগুলো না দেখলে এই ভিডিও দেখে কোনো লাভ হবে না। তাই বলছি সবাই আগের ভিডিওটা দেখে আসবেন যারা দেখেন নাই। জন্য আপনাকে আগের ভিডিওগুলো আগে দেখে আসতে হবে। আজকে আমরা শিখব 1 থেকে 4 পর্যন্ত প্লাস মাইনাস অ্যাডিশন সাবস্ট্রাকশন, যেটার অ্যান্সার হবে 4-এর মধ্যেই, 4-এর বাইরে না। যোগ করার ক্ষেত্রে প্রথমে বলে রাখি, যোগ করার ক্ষেত্রে আপনি প্লাস সাইন না দিলেও চলে, মাইনাস সাইন দিলেই আমরা বুঝতে পারি, মাইনাস সাইন দেখলেই আমরা বুঝতে পারি বা করতে পারবো। কিন্তু প্লাস কোনো সাইন যদি না থাকে তাইলে আমরা ধরেই নেব সেখানে প্লাস আছে। এখানে প্লাস চিহ্ন দিলাম, এখানে প্লাস চিহ্ন নাই, এখানে প্লাস চিহ্ন নাই, মানে ধরেই নেব এগুলাতে প্লাসই আছে। এখন এই সামটার ক্ষেত্রে প্রথমে বলেছে 1, তো আমাদের abacus 0 করার জন্য কি করতে হবে? প্রথমেই এইভাবে অ্যাবাকাসটা 0 করে নিতে হবে। দুই আঙ্গুল দিয়ে টানলে এটা সব থেকে ভালো সহজ উপায়ে করা যাবে। আগেই বলেছি আপনাদের অ্যাবাকাসটা এখন জরুরি, abacus না থাকলে আপনারা এখন শিখতে পারবেন না। প্লিজ abacus কালেক্ট করে ফেলেন, খুব বেশি দাম না এটার, কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস আপনার বাচ্চার মেধা বিকাশের জন্য। তাই abacus দিয়েই হোক। লয়ার বিটসের সবগুলার মানই 1 করে, 4 আছে 4 হবে, তাই 1 নিতে বলছে 1 নিলাম, প্লাস 1, কোনো চিহ্ন নাই মানে প্লাস ধরে নেব, plus 1, plus 2, that is 1 2 3 4, that is 4। এটাই অ্যান্সার।
এখন এটা কিভাবে করব? abacus 0 করে দেই, 1 প্লাস 2, এবার কি বলেছে -2, মাইনাস করতে হলে আমাদের নিচে নামিয়ে দিতে হবে, 1 2, 2 মাইনাস করে দিলাম, that is 1, answer is 1। 4 minus 2 1 plus 1। তাইলে আমরা এখন কি নেব? 4 মাইনাস 2 বলেছে 1 2 plus 1, that is 3। এই ম্যাট্রিক্স সামটায় কি বলেছে? 2 2 নিলাম, প্লাস 2, আবার প্লাস 2, এবার minus 3, 1 2 3, that is. যেহেতু প্রত্যেকটা একটি করে সংখ্যা দেওয়া আছে তাই আমরা এই সংখ্যাগুলো প্লেস করব ওয়ানসের রডে। ওয়ানসের রডে প্লেস করতে হবে। দুইটা সংখ্যা হলে ওয়ানসের রড প্লাস টেন্সের রড চলে আসবে, তিনটে সংখ্যা হলে হান্ড্রেডসের রড, এভাবেই কাউন্ট হবে। আগে ভিডিওগুলো যারা দেখেননি তারা বুঝতে পারবেন না, এই জন্য আগে ভিডিওগুলো দেখে আসবেন। যোগের ক্ষেত্রে অ্যাডিশনের ক্ষেত্রে ডিভাইডারের দিকে আসবে, যতক্ষণ না এটার মান উঠবে ততক্ষণ এটার ভ্যালু 0। যখন 1 টাচ করবে 1 2 3 4, 5 টাচ করলে 5, এটা কিন্তু উপরে উঠছে না, এটা নিচে নামছে, কিন্তু ডিভাইডারের সঙ্গে আসবে। ডিভাইডারের সঙ্গে যখনই আসছে তখনই এর ভ্যালু হবে, আর যখন ডিভাইডার 0 থাকবে তখন এর মান 0। তো এরকম অসংখ্য অঙ্ক করে অঙ্কগুলা বাচ্চাকে দিবেন যেন সে এভাবে প্র্যাকটিস করে। এরকম অসংখ্য অঙ্ক করা যাবে।
2 minus 2, that is 1, 2 minus 2, 1, 2, that is 0. 3 minus 1, 1, 2, 3 minus 1, that is 2. 2 minus 2 plus 1, 1, 2 minus 2, 1, 2 plus 1, that is 1. Answer is 1. এভাবে অসংখ্য অঙ্ক বানিয়ে খাতায় তুলে দিবেন, যেভাবে প্র্যাকটিস করে এভাবেই আস্তে আস্তে শিখবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আজকে ক্লাসটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওতে কারো উপকার হয় তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন, যেন তাদেরও উপকার হয়। এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা সব সময়। পাশে থাকবেন, পাশে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।